হ্যালো বন্ধুরা, Moon's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি করব আম পোড়ার শরবত। তো আম পোড়ার শরবত করার জন্য আজকে আমি চলে এসেছি আম গাছের নিচে। আর দেখুন কত আম হয়েছে নিচেই, একদম আমি হাতের নাগালে কত সুন্দর আমগুলো পেয়ে যাচ্ছি। এখন আমি আমটাকে ছিঁড়ে নিচ্ছি। দেখুন আমি আর কটা আম ছিঁড়ে নিচ্ছি। এই যে আমি আম ছিঁড়ে নিলাম। এখন বাড়িতে যাব আম পোড়ার শরবত করার জন্য। বাড়িতে চলে এসেছি। এখন আমি ধুয়ে নেব আমগুলোকে পরিষ্কার করে। এখন আমি জলগুলোকে ফেলে দেবো। আমের গায়ে একটু করে আমি সরিষার তেল মেখে নিচ্ছি। এখন আমি যেই পাত্রে করে পুরব আমগুলোকে সেই পাত্রে একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি আমগুলোকে পুড়ব। আমগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি আমগুলোকে নামিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এইদিকে আমগুলো একটু ঠান্ডা হোক, আমি জিরে মশলা ভেজে নেই। এই যে জিরে মশলা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি আমগুলো ঠান্ডা হয়ে গেছে, পরিষ্কার করে নেব। সবগুলো আটি আমের আমি বের করে নিয়েছি। এখন আমি এখানে কিন্তু হজমোলা দিয়ে দেব, দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট একটা বানিয়ে নেব। এর মধ্যে আমি হজমোলা দিয়ে দিচ্ছি 4টে প্যাকেট। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দেব, কারণ আমাদের বাড়িতে কেউই টক খেতে বেশি একটা পছন্দ করে না, যার কারণে আমি একটু মিষ্টি দিলাম। যারা আপনারা টক খেতে পছন্দ করেন তারা কিন্তু এটা এমনিতেই বানিয়ে নিতে পারেন চিনি বাদ দিয়েও। এখন আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি শরবত তৈরি করব। আমি এখানে এর মধ্যে যতটা পরিমাণ শরবত তৈরি করব ততটা জল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি চাট মশলা। দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আজকের শরবতটা কিন্তু রেডি। এই যে শরবত, এখন দাদা খেয়ে বলবে কিরকম হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Bye bye.